প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে মালদা জেলার বুথ ফেরত জনমত সমীক্ষা। 2026-এর বিধানসভা ভোটের মুখেই তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন মৌসুম নূর বেনজির, তার ভাইয়ের সঙ্গে ঈশা খান চৌধুরীর হাত ধরে। আর মালদা জেলার 12টি বিধানসভা আসন কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূল বা এসএফ বা অন্যান্য রাজনৈতিক দল, কোন দল কয়টি আসন পাচ্ছে? কংগ্রেস একটা ভালো ফলাফল করতে পারে মালদা জেলায়, খাতা খুলতে পারবে না শাসক দল তৃণমূল, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। ফের 7 বছরের মাথায় দল পরিবর্তন করলেন, আবার ঘরের মেয়ে ঘরেই ফিরলেন কংগ্রেসে মৌসুম নূর। তাহলে মালদাতে কংগ্রেস 7 থেকে 8টি আসনে জেতার সম্ভাবনা বেশি, 6 থেকে 7-এর ঘরে পৌঁছাতে পারে কংগ্রেস। সুজাপুর থেকে কংগ্রেসের প্রার্থী হতে পারেন সম্ভবত, অর্থাৎ মৌসুম নূর, এমনটাই খবর। কিন্তু উত্তরের কিংবা দক্ষিণে প্রার্থী হতে পারেই না কি না? তো তৃণমূল খুব জোর আসন পাচ্ছে না, বিজেপি দু তিনটি পেতে পারে এবং বামেরা একটি থেকে দুটি লড়াই দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিন্তু মালদাতে একটা পরিবর্তন আনছে, মালদা জেলাতে খাতা খুলতে পারবে না তৃণমূল। আজ এই পর্যন্ত, খুবই সংক্ষেপে। Sobuj banga news চ্যানেলটি ভালো।